দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে হুমকি। ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের বাংলাদেশ ভবনের সামনে উগ্র আচরণ ও হুমকির ঘটনা ঘটেছে। শনিবার ২০ ডিসেম্বর রাতে তিনটি গাড়িতে করে আসা কয়েকজন ব্যক্তি ভবনের মূল গেটে হানা দিয়ে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে লক্ষ্য করে বিভিন্ন স্লোগান ও হুমকি প্রদান করে। দিল্লিতে বাংলাদেশের প্রেস মিনিস্টার মোহাম্মদ ফয়সাল মাহমুদ জানান, শনিবার রাত 8:30 থেকে 8:45টার মধ্যে এই ঘটনা ঘটে। তিনটি গাড়িতে করে আসা একদল ব্যক্তি বাংলাদেশ ভবনের গেটের সামনে থামে। তারা বাংলা ও হিন্দি মিশিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। এ সময় তারা "হিন্দুদের নিরাপত্তা দিতে হবে এবং হাইকমিশনারকে ধরো" বলে স্লোগান দিতে থাকে। সংশ্লিষ্ট সূত্র জানায়, উগ্র আচরণকারীরা সরাসরি হাইকমিশনারকে হত্যার হুমকি দিয়েছে। প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ বলেন, তারা বলছিল, ওখানে অর্থাৎ বাংলাদেশে যদি হিন্দু মারা হয়, তবে আমরা তোমাদের সবাইকে মেরে ফেলব। তবে তিনি নিশ্চিত করেছেন, চিৎকার চেঁচামেচি ও মৌখিক হুমকি দিলেও তারা কোনো ধরনের শারীরিক হামলা চালায়নি বা ভবন লক্ষ্য করে কিছু ছোড়াছুড়ি করেনি। কিছুক্ষণ তাণ্ডব চালিয়ে তারা ঘটনাস্থল ত্যাগ করে। ঘটনার পরপরই উদ্ভূত পরিস্থিতি নিয়ে বাংলাদেশ হাইকমিশনের ডিফেন্স উইংয়ের কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ। ডিফেন্স উইংয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তিরা চলে যাওয়ার পর বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আর এ ঘটনায় বাংলাদেশ সরকার সাময়িকভাবে ভারতীয় নাগরিকদের জন্য ভিসা সেবা স্থগিত করেছে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন এই সিদ্ধান্ত কার্যকর করেছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। সোমবার ২২ ডিসেম্বর হাইকমিশন সূত্র জানায়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ভারতীয়দের ভিসা সংক্রান্ত সব ধরনের সেবা বন্ধ থাকবে। তবে কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটি কতদিন কার্যকর থাকবে, সে বিষয়ে বিস্তারিত তথ্য এখনও জানানো হয়নি। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যাখ্যা ও পরবর্তী নির্দেশনা শীঘ্রই জানানো হতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন।